সুপ্রিম কোর্টের সামনে স্থাপিত ভাস্কর্যটি গ্রিক দেবী থেমিসের অনুরূপ উল্লেখ করে তা অপসারণের দাবি তুলেছে হেফাজতে ইসলাম সহ বেশ কয়েকটি ইসলামী দল। আর সেটির নির্মাতা মৃণাল হক পাল্টা প্রশ্ন করেছেন, গ্রিক দেবীরা কি শাড়ি পরত? তিনি বাংলা ট্রিবিউনকে বলেন, যা করা হয়েছে সবটাই হাইকোর্ট কর্তৃপক্ষের চাহিদা মতো করা। আমি ন্যায় বিচারের প্রতীক স্থাপনের কাজ করেছি মাত্র। তার এই ব্যাখ্যারও জবাব হাজির করেছেন হেফাজতের আমির আহমদ শফির প্রেস সেক্রেটারি মাওলানা মুনির মুহাম্মদ। তিনি বাংলা ট্রিবিউনকে বলেন, গ্রিক দেবী থেমিসের অনুরূপ মতো বানানো হয়েছে, এটাকে আবার শাড়ি পরিয়ে বাঙালিয়ানা করার চেষ্টা করা হচ্ছে, যাতে অদূর ভবিষ্যতে এটা আমাদের বাংলাদেশি ঐতিহ্য হিসেবে স্থান পায়। এদিকে শুরুতে ভাস্কর্যটির অপসারণের দাবি নমনীয় থাকলেও এখন তা হুমকিতে রূপ নিয়েছে। মঙ্গলবার প্রধান বিচারপতি বরাবর দেয়া স্মারকলিপিতে হেফাজত বলেছে, ৯৫% মুসলমানের দেশে মসজিদের নগরী ঢাকাকে মূর্তি ভাস্কর্যের নগরীতে পরিণত করার ষড়যন্ত্র কোনোভাবেই বাস্তবায়িত হতে দেয়া যাবে না। এই স্মারকলিপিকে মূল্যায়ন করা না হলে শাপলা চত্বরের মতো আরেকটি জনসমুদ্রের জন্য প্রস্তুত থাকতে হবে। মৃণাল হক বলেন, এসব ব্যাখ্যা হাজির করলে আমার পাল্টা কিছু বলার নেই। আমি একা নিজ উদ্যোগে দেশ জুড়ে ৩00-৪০০ ভাস্কর্য বানিয়েছি, এর জন্য আমি কোথাও কিছু দাবি করিনি। আদালত এই কাজটি যেভাবে চেয়েছে সেভাবে করে দেয়া হয়েছে। তিনি আরও বলেন, এই আদল বিশ্বজুড়ে ন্যায় বিচারের প্রতীক। বিদেশি বেশিরভাগ নারীরূপী ভাস্কর্যের ক্ষেত্রে গাউন ও মেক্সি পরা দেখা যায়। আমাদের দেশে নারীদের পোশাক শাড়ি বলে সেটিই ব্যবহার করা হয়েছে। এখানে ধর্মীয় ব্যাখ্যা আসছে কিভাবে? হেফাজতের আপত্তির জায়গা কোনটি তাই স্পষ্ট করতে বললে সংগঠনটির নেতা মুনির আহমেদ বাংলা ট্রিবিউনকে বলেন, আমাদের আপত্তি হচ্ছে সুপ্রিম কোর্ট হচ্ছে জাতীয় গুরুত্বপূর্ণ স্থান। এটি বিশেষ কোনো ব্যক্তি বা ধর্মাবলম্বীদের জন্য নয়। সেখানে একটি মূর্তি বসানো হয়েছে, বলা হচ্ছে এটা ন্যায় বিচারের প্রতীক। সেই মূর্তি হচ্ছে গ্রিক দেবী থেমিসের অনুরূপ। আমাদের জাতীয় সত্তা ইসলাম ঐতিহ্যের ন্যায় বিচারের অনেক কিছু আছে। ইন্টারনেট ঘেঁটে দেখা যায়, পশ্চিমা দেশগুলোর প্রায় সব আদালতের সামনে যে ভাস্কর্য রয়েছে তা দেখতে একই রকম। লেডি জাস্টিস বা জাস্টিসিয়া নামের এই ভাস্কর্য সেসব দেশে ন্যায় বিচারের প্রতীক হিসেবে গণ্য হয়ে থাকে। ঘাতক দালাল নির্মূল কমিটি এক বিবৃতিতে বলেছে, সুপ্রিম কোর্টে স্থাপিত ভাস্কর্যকে হেফাজতিরা মূর্তি বা প্রতিমা বলছে, যা রাজনৈতিক উদ্দেশ্যমূলক নির্জলা মিথ্যা ছাড়া আর কিছুই নয়।
এই ভাস্কর্য জাতি ধর্ম নির্বিশেষে বহু দেশের উচ্চ আদালতে ন্যায় বিচারের প্রতীক হিসেবে প্রতিষ্ঠিত রয়েছে। এর সঙ্গে ধর্মের কোনো সম্পর্ক নেই। যে ইরানে ইসলামী হুকুমত ও শরিয়া আদালত বিদ্যমান রয়েছে, সেখানেও উচ্চতর আদালতের দেয়ালে আন্তর্জাতিকভাবে স্বীকৃত ন্যায় বিচারের প্রতীক জাস্টিসিয়া ভাস্কর্য খোদাই করা রয়েছে। আদালতে কোনো নির্দিষ্ট ধর্মবর্ণের কারো বিচার হয় এমন নয়। এটা উল্লেখ করে ব্যারিস্টার তুরিন আফরোজ বাংলা ট্রিবিউনকে বলেন, ইসলামে ভাস্কর্য অবৈধ বলা হয় নাই। এই ভাস্কর্যটি উচ্চ আদালত প্রাঙ্গণে বিধায় এর সকল সিদ্ধান্ত প্রধান বিচারপতির এবং তার সিদ্ধান্তই মেনে নিতে হবে। গত মঙ্গলবার হেফাজতের একটি প্রতিনিধি দল প্রধান বিচারপতি বরাবর একটি স্মারকলিপি দেয়। এ বিষয়ে আদালত কর্তৃপক্ষ কি ভাবছে জানতে চাইলে সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেল সৈয়দ আমিনুল ইসলাম বলেন, এ বিষয়ে কোনো নির্দেশনা এখনো আমাদের কাছে আসেনি। মঙ্গলবার আমরা হেফাজতের স্মারকলিপি পেয়েছি। পরিকল্পনায় যা ছিল সে অনুযায়ী ভাস্কর্যটি নির্মাণ শেষ হয়েছে কিনা জানতে চাইলে মৃণাল হক বাংলা ট্রিবিউনকে বলেন, শেষ বললে শেষ, না হলে করার অনেক কিছুই আছে। আমি এসব নিয়ে আর কথা বলতে চাই না। নানাবিধ হুমকি আসে উল্লেখ করে তিনি বলেন, কখনো আমার নিরাপত্তার কথা কেউ ভাবেনি, বলেও নি। আমি বাংলার অলিতে গলিতে 300 থেকে 400 জায়গায় ভাস্কর্য নির্মাণ করেছি। আমার অন্য কোনো চাওয়াও ছিল না। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।